সকলকে সে অনুযায়ী আমল করবার বুঝবার তৌফিক দান করেন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন নেত্রকোনার অহংকার, লাখো মানুষের হৃদয়ের স্পন্দন, যার অপেক্ষা আমরা সারা রাত্র ওয়াজ শুনতে আমরা সবাই অপেক্ষায় থাকি, ওনার আগমন করেছে আমাদের মাঝে। আপনারা যে যেখানেই থাকেন না কেন অনুগ্রহপূর্বক সকলে মঞ্চে চলে আসুন, সকলে সামনে আনানিসে চলে আসেন। আমাদের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা আলী আকবর হুজুর এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন। বাজারে যারা আছেন সকলে চলে আসেন। এখন আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা আলী আকবর হুসাইনি সাহেব, ফুলপুর আলিম মাদ্রাসা। হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.